বন্ধুরা, আগের ক্লাসে মিশ্রণের 1 থেকে 10 পর্যন্ত প্রশ্নগুলোর উত্তর বলে দিয়েছি। আজকে 11 ও তার পরবর্তী প্রশ্নগুলোর উত্তর করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। কোশ্চেন কি দেওয়া আছে? খাঁটি দুধের দাম 16 টাকা প্রতি লিটার। এরকম 58 লিটার খাঁটি দুধের সাথে কত লিটার জল মিশালে মিশ্রিত দুধের দাম 14 টাকা 50 পয়সা প্রতি লিটার হবে? তো খাঁটি দুধ আছে, খাঁটি দুধ আছে কত? খাঁটি দুধের সাথে জল মিশাচ্ছে, খাঁটি দুধ আছে 16 টাকা প্রতি লিটার, মানে 1 লিটারের দাম 16 টাকা। খাঁটি দুধের সাথে যদি জল মিশায়, তো খাঁটি দুধের দাম যদি 16 টাকা প্রতি লিটার হয়, জলটা আমরা ফ্রিতেই পাই, মানে জলের কোনো দাম লাগে না। তো জলের দাম হচ্ছে 0 টাকা প্রতি লিটার। সেখান থেকে আমাদেরকে যেতে হবে কোথায়? 14 টাকা 50 পয়সা প্রতি লিটার জল মিশ্রিত দুধে। তো 14 টাকা 50 পয়সাটা মাঝে রেখে দাও। এরপর অ্যালিগেশন মেথডটা কাজে লাগাও। তো অ্যালিগেশন মেথডে কী করবে? সবসময় বড় থেকে ছোটোটা বিয়োগ করবে, তাই তো? তো 16 থেকে 14.50 বিয়োগ করলে কত হচ্ছে? 1 টাকা 50 পয়সা। আর এটা বিয়োগ করলে হচ্ছে 14 টাকা 50 পয়সা। দেখো দুদিকে দু ঘর আগে দশমিক আছে, এটা দু ঘর আগে দশমিক আছে, মানে দশমিকগুলো তুলে দিতে পারি। ক্যালকুলেশন করলে কত হবে? 145 is to 15, শূন্যগুলো বাদ দিয়ে দিয়েছি। এরপর পাই দিয়ে কাটাকুটি করো, পাই দুগুণে 10 45, 5 9 45, 5 3 15, ঠিক আছে। এরপর কোশ্চানে কি বলেছে? এরকম 58 লিটার খাঁটি দুধের সাথে কত লিটার জল মেশালে? তো এই যে 29 পেয়েছি, এটা খাঁটি দুধ, তাই তো? তো 29-এর মানই হচ্ছে 58, 29-এর মানই হচ্ছে 58। তো 29 থেকে 58 গেছে মানে কি ডবল হয়েছে, তাই না? তো 3-এর মান কত হবে? এই যে জলটা কত হবে? 29 থেকে যদি ডবল হয় 3 থেকেও ডবল হবে, মানে 6, তাই তো? তো কত লিটার জল মেশাতে হবে? 6 লিটার জল মেশাতে হবে। তো এখানে দেখো যে তিনটে মিশ্রণ দেওয়া আছে তার প্রত্যেকটারই পার্সেন্টেজ দেওয়া আছে। তো এরকম যখন তিনটেরই পার্সেন্টেজ দেওয়া আছে খুব সহজেই অ্যালিগেশন মেথডটা কাজে লাগাতে পারবো। প্রথমে আছে 25%, তার সাথে 50%, এই দুটো মিক্স করছে, যেতে হবে কোথায়? 40%-এ, তাই তো? তো খুব সহজেই অ্যালিগেশন মেথড লাগাও। এটা বিয়োগ করলে কত হবে? 10।
এটা বিয়োগ করলে 15, 10:15 মানে অনুপাত করলে 2:3। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট কোশ্চেন, দুধ ও জলের মিশ্রণে 60% দুধ আছে, এরূপ 35 কেজি মিশ্রণে আরও কত কেজি দুধ মেশালে দুধের পরিমাণ 65% হবে? তো দুধ ও জলের যেটা মিশ্রণ আছে, মিশ্রণে কি? মিশ্রণে 60% দুধ আছে, মানে 100 ভাগের মধ্যে 60 ভাগ দুধ আছে। আর যেটা খাঁটি দুধ মনে করো, খাঁটি দুধ, খাঁটি দুধে তো 100%ই দুধ থাকবে, সেটাতে জল থাকবে না। তাহলে খাঁটি দুধের পরিমাণটা আমি 100 ধরে নিচ্ছি, যেহেতু খাঁটি দুধে একটু কোনো জল নেই তার জন্য 100%। সেখান থেকে দুধের পরিমাণ কত হবে? 65%। তো 65টা মাঝে রেখে নাও। এরপর অ্যালিগেশন মেথডটা কাজে লাগাও। 100 থেকে 65 বিয়োগ করলে কত হচ্ছে? 35। আর 65 থেকে 60 বিয়োগ করলে 5। তো এটা পারলে কত পাবো? 7:1। এরপর কি বলেছে? 35 কেজি মিশ্রণে, মানে কি মিশ্রণের মানটা কত পেয়েছি? 7। এই 7-এর মানই হচ্ছে কত? 7-এর মানই 35। তো 7-এর মান 35 হলে 7 পাঁচে 1-এর মান কত হবে? 1-এর মান হবে 5। মানে 35 কেজি মিশ্রণে আরও কত কেজি দুধ মেশাতে হবে? খাঁটি দুধটা 5 কেজি মেশাতে হবে। এটা গেল একটা পদ্ধতি। এছাড়াও কীভাবে করবে? খুবই সহজ ট্রিক্সের মাধ্যমে করতে পারো। দেখো 35 কেজি মিশ্রণে 35টাকে আগে লিখবে, গণিত যত কেজি মিশ্রণ বলবে, তো 35টা কেজি মিশ্রণ বলেছে, 35টাকে আগে লিখেছি। দিয়ে কত যেতে হবে? 65-এ, 65 বিযুক্ত আগে কত ছিল? 60%। নিচে কি করবে? 100 বিযুক্ত কত? 65। তো 35 গুণিত 5 বাই 35, 35-এ 25 কেটে দাও, 5 কেজি। এভাবেও তোমরা করতে পারো। নেক্সট কোশ্চেন, 60 গ্রাম মিছরির দ্রবণে 30% মিছরি আছে, ওই দ্রবণে আরও কত গ্রাম মিছরি মেশালে নতুন দ্রবণে মিছরি 40% হবে? তো মিছরির যেটা দ্রবণ, সেখানে কত পার্সেন্ট মিছরি আছে? 30% দ্রবণে 30% মিছরি আছে। আর যদি খাঁটি মিছরি মানে 100% মিছরি, খাঁটি মিছরি যদি নিই সেটা 100%ই মিছরি থাকবে, কোনো কিছু মেশানো থাকবে না, সেটা কত হবে? সেটা সবসময় 100%, তাহলে 100 ধরে নিচ্ছি। এরপর সেখান থেকে আমাদেরকে নতুন যে দ্রবণটা তৈরি করবে সেটা কত? 40% মিছরি রাখতে হবে, তা 40 লিখে নিচ্ছি। এরপর খুব সহজে অ্যালিগেশন লাগাও, ঠিক আছে? তো 100 থেকে 40 বিয়োগ করলে কত হয়? 60। 40 থেকে 30 বিয়োগ করলে 10। অনুপাত যদি করি কত হবে? 6:1। এরপর কি বলেছে? 60 গ্রাম মিছরির দ্রবণে, মানে কি 6-এর মানটাই হচ্ছে কত? 6-এর মান 60, 6-এর মান যদি 60 হয় একের মান কত হবে? একের মান হবে 10, মানে 10 গ্রাম মিছরি মেশাতে হবে, ঠিক আছে? 10 গ্রাম হচ্ছে আমাদের অ্যান্সার। এটা গেল একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতিতে কি বললাম? যত গ্রাম দ্রবণটা দেওয়া থাকবে, কত গ্রাম? 60 গ্রাম দেওয়া আছে, 60টাকে আগে লিখবে, গণিত শেষে যেটা যেতে হবে কত? 40, সেটা আগে লিখবে, যেহেতু যেতে হবে। সেখান থেকে আগে যেটা ছিল কত? 30, ডিভাইড বাই নিচে কত হবে? 100 বিযুক্ত এই 40টা, তো 60 গুণিত 10 বাই 60, 60-এ 60 কেটে গেল 10 গ্রাম। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট কোশ্চেন, 60 লিটার জল মিশ্রিত দুধে দুধ ও জলের অনুপাত 2:1, কত লিটার জল মিশ্রিত করলে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত 1:2 হবে? তো এই অঙ্কটা 4-5 রকম পদ্ধতিতে করা যায়, যার যে পদ্ধতিটা ভালো লাগবে সে সেই পদ্ধতিতে করবে। বিভিন্ন রকম স্টুডেন্টের বিভিন্ন রকম পদ্ধতি ভালো লাগে, কারো কারো বেসিকের সাহায্যে ভালো লাগে, কারো কারো শর্ট ট্রিক্সের মধ্যে ভালো লাগে, কারো কারো আবার ম্যাজিক ট্রিক্সও ভালো লাগে। তো যার যে পদ্ধতি ভালো লাগবে সে সেটাই করবে। আর প্রত্যেকে কমেন্ট করে জানাবে কার কোন পদ্ধতিটা ভালো লাগছে। তো 1 নম্বর পদ্ধতি বেসিকের সাহায্যে কীভাবে করবে। তো 60 লিটার জল মিশ্রিত দুধে দুধ জলের অনুপাতটা দেওয়া আছে, তো মিল্ক আর ওয়াটার, তাই না? এদের অনুপাতটা কত দেওয়া আছে? 2:1। তো 2:1 যদি অনুপাত দেওয়া থাকে আমরা মুখে মুখে বলতে পারবো কত লিটার দুধ আছে আর কত লিটার জল আছে। কিভাবে? 2 আর কে 3-এর মানটাই দেখো 60 লিটার, তো 3-এর মান যদি 60 লিটার হয় একের মান কত? 20 লিটার। একের মান যদি 20 লিটার হয় দুইয়ের মান কত? দুইয়ের মান হবে 40 লিটার।
আর একের মান হবে কত? একের মান হবে 20 লিটার। মানে 60 লিটার মিশ্রণে দুধ আছে 40 লিটার, জল আছে 20 লিটার। এরপর কি মেশাচ্ছে দেখো, জল মেশাচ্ছে। কত লিটার জল মিশ্রিত করলে, তো দুধ যেটা ছিল সেটা রেখে দিচ্ছি, জল মিশাচ্ছি, তাহলে 20 যুক্ত এক্স, এটা কি হলো? দুধ ও জলের অনুপাত, তাই তো? তো এই দুধ ও জলের অনুপাতটা কত হবে বলেছে? 1:2 হবে। তো এটা সমানই আমরা 1/2 লিখতে পারি, তাই না? তো পাচ্ছি কত? 20 যুক্ত এক্স সমান পাচ্ছি 80, অতএব এক্স সমান পাবো কত? 60 লিটার। মানে আমাদের কত লিটার জল মেশাতে হবে? 60 লিটার জল মেশাতে হবে। তো এটা গেল এক নম্বর পদ্ধতি। দু নম্বর পদ্ধতিতে কীভাবে করবে? তো দু নম্বর পদ্ধতিতে মিশ্রণটা কত লিটার আছে দেখবে, আগের মতনই, মানে আগের যে দুটো অঙ্ক করলাম সেম টাইপের। মিশ্রণটা আছে 60 লিটারে, 60কে আগে লিখবে, গণিত যেটা মেশাতে হবে, কোনটা মেশাতে হবে? জল মেশাতে হবে। তাহলে আমরা জলটাকে নিয়ে কাজ করব। আগেরগুলো যেরকম মিছরি মেশাতে হয়েছে, মিছরিকে নিয়ে কাজ করেছি, দুধকে মেশাতে হয়েছে, দুধকে নিয়ে কাজ করেছি, এখানে জল মেশাতে হবে, তো জলকে নিয়ে কাজ করব। শেষে জল কত হবে? দেখো 1:2, মানে জল হচ্ছে দু ভাগ, কত ভাগের মধ্যে? তিন ভাগের মধ্যে। তো সেটা আগে লিখবে, এই যে অনুপাতটা 1:2, দুধ ও জলের অনুপাতটা 1:2, তাই না? ওখানে জল কত আছে? দু ভাগ, কত ভাগের মধ্যে? তিন ভাগের মধ্যে। মানে আগে যেরকম শেষেরটা আগে করছিল সেরকম বিযুক্ত, আগে যতটা জল ছিল এক ভাগ ছিল তিন ভাগের মধ্যে, ডিভাইড বাই আগেরটা কী করছিল 100 থেকে বিয়োগ করছিল, এখানে যেহেতু অংশ বলেছে তাহলে 1 থেকে বিয়োগ করব, 1 বিযুক্ত এই 2-এর 3, তো সমান পাবো কত? 60 গণিত, এটা ক্যালকুলেশন করলে পাবো কত? 1-এর 3, আর এটা ক্যালকুলেশন করলে 3 বিযুক্ত 3, 3টে উপরে চলে যাবে, 3/1 কেটে গেল 60 লিটার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? 60 লিটার মিশ্রণে 2:1 অনুপাতে দুধ আর জল আছে, তো আমরা খুব সহজে মুখে মুখে বলতে পারবো মিল্ক আছে 40 লিটার আর ওয়াটার আছে 20 লিটার, তাই তো? এটা আমরা মুখে মুখে বলতে পারবো, যেহেতু 2:1 অনুপাতে আর টোটাল মিশ্রণটা হচ্ছে 60 লিটার। এগুলো মুখে মুখে ক্যালকুলেশনগুলো চলে আসবে। আর পরে কি বলেছে? পরে দুধ জলের অনুপাতটা 1:2 হবে, তাই তো? এটা বলেছে। তো একটা জিনিস ভাবো, আমরা কি মেশাচ্ছি? আমরা মেশাচ্ছি কি বলতো? আমরা মেশাচ্ছি জল। তো জল যেহেতু মেশাচ্ছি, মিশ্রণে ভালো করে বোঝো, জল যেহেতু মিশাচ্ছি জলের পরিমাণটা বাড়বে, কিন্তু দুধের পরিমাণটা কি থাকবে? দুধের পরিমাণটা একই থাকবে, মানে দুধ 40 লিটার ছিল 40 লিটারই থাকবে। ক্লিয়ার? দুধের পরিমাণে কোনো পরিবর্তন হবে না। আগে 2:1 অনুপাতে ছিল, দুইয়ের মানটা 40 হচ্ছিল, দুইয়ের মানটা কী হচ্ছিল 40। এখন যেহেতু 1:2 অনুপাতে হচ্ছে, মানে একের মানটা কি হবে? একের মানটা 40 হবে। তো একের মান যদি 40 হয়, একের মান যদি 40 হয়, এখানে 1:2 অনুপাতে আছে, তো একের মান যদি 40 হয় দুইয়ের মান কত হবে? দুইয়ের মান হবে 80। তাহলে খুব সহজে বলতে পারবো, আগে জল ছিল 20 লিটার, এখন জল হয়েছে 80 লিটার। কত লিটার মিশালে? 60 লিটার মিশালে। মুখে মুখে অ্যান্সার চলে আসবে, 60 লিটার হচ্ছে আমাদের অ্যান্সার। এটা গেল কি 3 নম্বর পদ্ধতি। এই পদ্ধতিটা অঙ্ক করতে খুবই 3 থেকে 5 সেকেন্ড সময় লাগবে, তার বেশি আর লাগবে না, ঠিক আছে? যদি এবার কনসেপ্টটা ভালো করে বুঝতে পারো কি বলছি। দেখো একটা জিনিস বলছি, আগে 2:1 অনুপাতে ছিল, তো আগে দুইয়ের মানটা ছিল কত? দুইয়ের মানটা হচ্ছে 40, যেহেতু 60 লিটার মিশ্রণটা ছিল, আর একের মানটা 20। এরপর কি করছে? জল মিশাচ্ছে, তো জল মিশালে জলের মানটা বাড়বে, দুধ যেটা ছিল সেটা একই থাকবে। মানে দুধ যদি আগে 40 লিটার ছিল এখনও 40 লিটারই থাকবে, কিন্তু বলে দিয়েছে দুধ ও জলের অনুপাতটা কত? 1:2, মানে পরে একের মানটা 40 হয়ে যাচ্ছে। তো একের মান যদি 40 হয় দুইয়ের মান কত হবে? 80। আগে জল ছিল 20 লিটার, এখন হচ্ছে 80 লিটার। কত লিটার অ্যাড করছে জল? 60 লিটার। এটা গেল কি 3 নম্বর পদ্ধতি। আর 4 নম্বর পদ্ধতি হচ্ছে অপশন টেস্ট, ঠিক আছে? দেখো আমরা দুধ ও জল পেয়ে গেছি 40 আর 20, ঠিক আছে? এরপর কি করছে? জল মিশাচ্ছে, আর নিচে যেগুলো অপশানগুলো যেটা দেওয়া আছে সেগুলো কি? সেগুলো হচ্ছে জলের মান। তো দুধ 40 ছিল, প্রথম অপশানটা কত আছে? 20। তো 20-র সাথে যদি 20 মেশায় কত? 40:40 হচ্ছে, মানে 1:1 হয়ে যাচ্ছে, মানে এটা অপশান এটা হবে না। অপশান বিটা দেখো 30, তো 40 is to 30 আর 20 50, মানে 4:5 হয়ে যাচ্ছে, মানে অপশান বিটা হবে না। 3 নম্বর আছে কি 60, তো 40:60 করো, মানে 40-এর সাথে 60 আর 20 যোগ করো, 40:80, অনুপাতটা কত হচ্ছে? 1:2। তো আমাদের কি বলেছে? অনুপাতটা হবে 1:2, মানে অপশান সিটা is the correct answer. যদি দুটো 1:2 হতো তার জন্য অপশান ডিটা দেখে নিচ্ছি। অপশান ডিটা কী তো দেওয়া আছে? অপশান ডিটা দেওয়া আছে 40, তো 40 is to 40 আর 20 যোগ করলে 60, কত পাচ্ছি? এটা পাবো 2:3। তো অপশান ডিটা 1:2 হলো না, তাহলে আমরা খুব সহজে বলতে পারবো option 6 the correct answer. দেখো এই নিয়মগুলো আমি শেখাচ্ছি একটাই কারণে, কোন অঙ্কটা কোন পদ্ধতিতে সহজে হবে তুমি কখনোই বলতে পারবে না। কখনো 1 নম্বর পদ্ধতিতে খুবই সহজে হয়ে যাবে, কখনো 3 নম্বর পদ্ধতিতে, কখনো 4 নম্বর পদ্ধতিতে। তাই পদ্ধতিগুলো জেনে রাখা ভালো, কখন কোনটা কী কাজে লাগে সেটা কেউ বলতে পারে না, তাই না? নেক্সট কোশ্চেন, 60 লিটার মিশ্রণে সিরাপ ও জলের অনুপাত 3:7, কত লিটার জল মেশালে নতুন মিশ্রণে সিরাপ ও জলের অনুপাত 2:5 হবে? তো এই অঙ্কটা আর আগের অঙ্কটা সেম টাইপের অঙ্ক, তো সেমভাবেই করব। তো 60 লিটার মিশ্রণ আছে, ঠিক আছে, সেখানে সিরাপ ও জলের অনুপাতটা দেওয়া আছে 3:7, মানে কি 7 আর 3 যোগ করলে 10, 10-এর মানই হচ্ছে 60। তো 10-এর মান যদি 60 হয়, একের মান কত? একের মান হচ্ছে 6। তো একের মান যদি 6 হয়, সিরাপ আছে কত? সিরাপ আছে 3 6 18 লিটার, আর ওয়াটার বা জল আছে কত? জল আছে 7 6 42 লিটার, ঠিক আছে, পেয়ে গেল মুখে মুখে। 18 লিটার সিরাপ আছে আর জল আছে 42 লিটার। এগুলো তোমাকে পরীক্ষার সময় মুখে মুখে করতে হবে, ঠিক আছে, যদি তুমি সময়টা বাঁচাতে চাও। পরীক্ষার সময় সময় একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যতটা ক্যালকুলেশন শর্টে সংক্ষেপে করা যায় ততই তোমার ভালো, আর যতটা তোমাকে কম লিখতে হবে ততই তোমার পক্ষে অনেক টাইম বাঁচবে। তো হয়ে গেল। এরপর বলেছে কত লিটার জল মেশাতে হবে। তো জল মেশালে মানে কি, সে একইভাবে জলের সাথে এক্স যোগ করে দাও, সেটাই অনুপাতটা ধরে নাও কত, 2/5, তাই না? তো পাচ্ছি কত, 84 যুক্ত 2x সমান 90, অতএব এক্স সমান পাবো কত, এক্স সমান 3 লিটার। মানে 3 লিটার আমাদেরকে কি, 3 লিটার আমাদেরকে জল মেশাতে হবে। প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি কিভাবে করবে, একইভাবে কত লিটার মিশ্রণ আছে 60, তো 60টায় উপরে লেখো, ঠিক আছে, গণিত। শেষে কি জলের অনুপাতটা কত হবে, 5 ভাগ, কত ভাগের মধ্যে, 7 ভাগের মধ্যে। আর প্রথমে কত ছিল, প্রথমে ছিল 7 ভাগ 10 ভাগের মধ্যে, ডিভাইড বাই এক বিযুক্ত এই প্রথমেরটা 5-এর 7, ক্যালকুলেশন করলে কত পাবে? 60 গুণিত, একবার করে দিচ্ছি, 70 হচ্ছে 7 7 7 10-এ 50, 7 7 49, মানে 1/70 পাবো ক্যালকুলেশন করলে। আর নিচেরটা 7 বিযুক্ত 5, মানে 2 থাকছে, উপরে 7 চলে যাবে, 7-এর 2 হবে, ঠিক আছে। 0 0 কাটো, 7-এ 7 কাটো, 2 3 3 লিটার। 2 নম্বর পদ্ধতি। 3 নম্বর পদ্ধতি কি বললাম? 3 নম্বর পদ্ধতি দেখো, 18 লিটার কি সিরাপ ছিল আর 42 লিটার জল ছিল, তাই তো? এটার অনুপাতটা কত দেওয়া আছে? 3:7, লেখার দরকার নেই। পরে সেই যেহেতু আমরা জল মিশাচ্ছি তাহলে জলের পরিমাণটা বাড়বে, সিরাপটা কি থাকবে? সিরাপটা একই থাকবে, মানে সিরাপটা 18 লিটারই থাকবে। তো পরে অনুপাতটা কত দেওয়া আছে? 2:5, ঠিক আছে, এই অনুপাতটা দেওয়া আছে, মানে 2-এর মান হচ্ছে 18, তো 2-এর মান যদি 18 হয়, 1-এর মান কত? 1-এর মান হচ্ছে 9, তো 1-এর মান যদি 9 হয়, 9 5-এ 45, মানে পরে জল হবে কত? 45 লিটার, আর আগে ছিল কত? 42 লিটার। তাহলে কত লিটার মিশিয়েছে? 3 লিটার মিশিয়েছে, তাই না? 3 লিটার অ্যাড করেছে। কত সহজে অ্যান্সারটা চলে এলো, 3 লিটার হচ্ছে আমাদের অ্যান্সার। আর 4 নাম্বার হচ্ছে অপশান টেস্ট করে করতে পারো, ঠিক আছে। তো 18 আছে, 18:42, 42 সাথে যদি 2.5 লিটার মিশাই কত? তো 44.5 হবে। তো ওটা ক্যালকুলেশন করো, দশমিক আছে মানে ওই পূর্ণ সংখ্যাটা আসবে না, ঠিক আছে, এটা ক্যালকুলেশন করলে অ্যান্সার আসবে না। তারপর 5 যোগ করো, 5 করলে কত হচ্ছে? 18 আছে is to 42-এ 5 47, এটাও হবে না। অপশান সি 3 যোগ করো, 18 আছে, তার সঙ্গে 42-এর সঙ্গে 3 যোগ করলে 45। তো এটা যদি অনুপাত করি 9 দুগুণে 9 পাঁচে, তো 2:5 চলে এলো, মানে অপশান সিটা অ্যান্সার হতে পারে। আমরা অপশান ডিটা দেখে নেব, 18 আর কত? 44। তো এটা করলে কত হবে? 9:22, মানে একমাত্র অপশান সিটা 2:5 পেলাম, মানে option C is the correct answer. তো তোমাদের যে পদ্ধতিটা ভালো লাগছে সেটাই করবে, আর কমেন্ট করে অবশ্যই জানিও কোন পদ্ধতিটা ভালো লাগছে। বিভিন্ন রকম স্টুডেন্টদের বিভিন্ন রকম পদ্ধতি পছন্দ হয়, তার জন্য আমি সব পদ্ধতি বলে দিই, যার যেটা পছন্দ সে সেটাই করবে।
নেক্সট কোশ্চেন, একটি মিশ্র ধাতুতে তামা, দস্তা ও নিকেলের অনুপাত 5:3:2। এই প্রকার 100 কেজি মিশ্র ধাতুতে আরও কত কেজি নিকেল মেশালে তাদের অনুপাত 5:3:3 হবে? তো তামা, দস্তা, নিকেলের অনুপাতটা দেওয়া আছে 5:3:2, মানে 5 আর 3 যোগ করলে 8, 8 আর 2 যোগ করলে 10, 10-এর মানটাই হচ্ছে কত? 100 কেজি। তো 10-এর মান যদি 100 কেজি হয়, একের মান কত? 10 কেজি। তাহলে তামা কত? একের মান 10 কেজি হলে 10 পাঁচে 50, দস্তা 3, 3 দশে 30, আর নিকেল কত? নিকেল হচ্ছে 10 দুগুণে 20, এত কেজি করে আছে, 50 কেজি, 30 কেজি আর 20 কেজি, তাই তো? এরপর কি বলেছে? আরও কত কেজি নিকেল মেশালে? তো নিকেলের পরিমাণটা বাড়ছে, নিকেল হচ্ছে এক্স মেশাতে হবে। তো এই অনুপাতটা দেওয়া আছে কত? 5:3:3। তো তুমি যে কোনো দুটো নিয়ে কাজ করতে পারো, হয় নিকেল আর তামা নিয়ে কাজ করতে পারো বা নিকেল আর দস্তা নিয়ে কাজ করতে পারো। যে কোনো দুটো নিয়ে কাজ করো, মানে যে কোনো একটা নিয়ে কাজ করলে অ্যান্সারটা সেই একই আসবে। তো আমি দস্তা আর নিকেল নিয়ে কাজ করছি। দস্তা আছে 30 কেজি আর নিকেল কত? 20 যুক্ত এক্স। তো এই অনুপাতটা কত দেওয়া আছে? 5:3:3। তো নিকেল আর দস্তা অনুপাতে কত? 3/3, তাই না? দস্তা নিকেল অনুপাতটা 3/3। তো ক্যালকুলেশন সুবিধার জন্য 20 প্লাস এক্স সমান পাচ্ছি 30, অতএব এক্স সমান কত? 10। 10 কেজি হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো এটা গেল একটা পদ্ধতি। এছাড়াও শর্টে কীভাবে করবে দেখো, 5:3:2 ছিল প্রথমে, তাই না? প্রথমে ছিল এই অনুপাতটা, পরে কত হচ্ছে? পরে হচ্ছে 5:3:3, তাই তো? এইটা হচ্ছে। তো একটা জিনিস লজিকটা লাগাও, প্রথমে ছিল 5:3:2, এটা ছিল কি তামা, এটা দস্তা, এটা নিকেল। তো নিকেল মিশিয়েছি, নিকেলের পরিমাণটা বেড়েছে, তামা দস্তাটা দেখো একই আছে, তাই না? তামা দস্তা একই আছে। তো মুখে মুখে ক্যালকুলেশন করে বলতে পারবে, 5 আর 3 8 আর 2 10-এর মান হচ্ছে 100, একের মান 10। তো শুধুমাত্র নিকেলটা বৃদ্ধি পেয়েছে কত? 1 বৃদ্ধি পেয়েছে, একের মানটা কত? একের অনুপাতের 1 বৃদ্ধি পাওয়া মানেই তো 10 কেজি। তো এটা মুখে মুখে অ্যান্সার চলে আসবে, কোনো কিছু ক্যালকুলেশন ছাড়াই কোশ্চান দেখা মাত্র তোমরা উত্তর দিতে পারবে।
যেহেতু তামা ও দস্তা একই আছে, শুধুমাত্র নিকেলটা বেড়েছে, তো মুখে মুখে অ্যান্সার চলে আসবে 10 কেজি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট কোশ্চেন, একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত 2:1, ওই মিশ্রণে আরও 2 লিটার দুধ মেশালে দুধ ও জলের অনুপাত 11:5 হয়, পূর্বে কত লিটার মিশ্রণ ছিল? তো দুধ জলের অনুপাতটা কত দেওয়া আছে? 2:1, মানে 2/1, তাই তো? মানে একটাকে 2x ধরে নিচ্ছি আর একটাকে x ধরে নিচ্ছি, দুধ আর জল, তাই তো? দুধ হচ্ছে 2x, জল হচ্ছে x। এরপর কি মেশাচ্ছি? ওই মিশ্রণে আরও 2 লিটার দুধ মেশালে, তো দুধ মেশাচ্ছি, দুধের সাথে 2 যোগ করে দিচ্ছি। দুধ জলের অনুপাতটা 2x/x, যেহেতু 2:1 অনুপাতে দেওয়া আছে, দুধ মেশাচ্ছে, তো দুধের সাথে x 2 litre যোগ করে দিলাম। এটা কি বলেছি? এই অনুপাতটি হবে কত? 11/5। তাহলে কত পাবো? 11x সমান পাচ্ছি 10x plus 10, কত x সমান কত? 10 লিটার। তাহলে পূর্বে মিশ্রণটা কত লিটার ছিল আমাদের বার করতে বলেছে। তো 10 লিটার হচ্ছে কি এক্সের মান, আর 10 লিটার যদি এক্সের মান হয়, মানে 2:1 অনুপাতটা ছিল, তো টোটাল কত? টোটাল হচ্ছে 3। তো 3 10-এ 30 লিটার মিশ্রণটা ছিল। মিশ্রণটা কত লিটারের ছিল? 30 লিটার। খুব সহজে চলে এলো। এই পদ্ধতি ছাড়া আরেক রকম পদ্ধতি কীভাবে করবে চলো সেটা শিখে নিই। প্রথমেই অনুপাতটা কত ছিল মিল্ক আর ওয়াটারের? 2:1 এই অনুপাতে ছিল। পরে কত হচ্ছে অনুপাতটা? 11:5। ঠিক আছে। এরপরে একটা জিনিস চিন্তা করো, আমাদের কি মেশাচ্ছে? আমাদের 2 লিটার দুধ মেশাচ্ছে। তো 2 লিটার যেহেতু দুধ মেশাচ্ছে, কি দুধের পরিমাণটা বাড়বে, তাই তো? কিন্তু জল যেটা ছিল সেটা একই থাকবে, মানে জল পরে যদি 5 হয় আগেও 5 থাকতে হবে, তাই তো? তো আগে 5 করতে গেলে কি করব? এই অনুপাতটাকে 5 দিয়ে গুণ করো। তো এটাকে গুণ করলে কত? 5 দুগুণে 10, আর এটাকে গুণ করলে 5। এরপর দেখো ঠিক আছে, এরপর কোনো সমস্যা নেই, আগেও 5 ছিল পরেও 5 আছে। যেহেতু দুধ মিশাচ্ছে দুধের পরিমাণটা বাড়বে, জলটা একই থাকবে। তো এটা 5 5 হয়ে গেছে, মানে কোনো সমস্যা নেই। এটা 10 থেকে 11 হয়েছে, মানে অনুপাতে 1 বৃদ্ধি পেয়েছে। অনুপাতে 1 বৃদ্ধি পাওয়া মানে কি? কোশ্চানে বলেছে 2 লিটার দুধ, তো অনুপাতের 1 বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে 2 লিটার দুধ, 2 লিটার বৃদ্ধি পেয়েছে। তো অনুপাতের 1 মানে হচ্ছে 2 লিটার। আমাদেরকে বার করতে বলেছে কি পূর্বে কত লিটার মিশ্রণ ছিল। তো পূর্বে কত ছিল? 10 আর 5-এ 15। তো একের মান যদি 2 হয় 15 মান কত হবে? 15 মান হচ্ছে 30 লিটার, তাই তো? 30 লিটার হচ্ছে আমাদের অ্যান্সার। যার যে পদ্ধতি ভালো লাগবে সে সেটাই করবে। নেক্সট কোশ্চানটি করার আগে চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে দেবে, আর LIKE COMMENT অবশ্যই করো, আর বন্ধুদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপ, যত সোশ্যাল মিডিয়া পাবে সেখানে ভিডিওগুলি অবশ্যই SHARE করবে। কোশ্চান কি বলেছে? খাঁটি দুধের সাথে জল কী অনুপাতে মিশিয়ে বিক্রি করলে 16.23% লাভ হবে? তো এই টাইপের কোশ্চান যখন পড়বে যে কী অনুপাতে মিশিয়ে বিক্রি করলে এত পার্সেন্ট লাভ হবে, সেক্ষেত্রে তোমরা একটা জিনিস মনে রাখো, খাঁটি দুধ is to জল, এই অনুপাতটা সবসময় কী হবে? 100:x, এই অনুপাতে ধরবে। তো এক্স এর মান কোনটা? ও যদি পার্সেন্টেজটা দেওয়া আছে 16.23, বাস 100 16.23 করলে কত হচ্ছে? 50-এর 3। তো এটা কত হবে? 300 is to 50, মানে 6:1, ঠিক আছে? তো অনুপাতটা কী দেওয়া আছে সেটা ভালো করে দেখবে। দুধ ও জলের অনুপাত বললে দুধ ও জলের অ্যান্সারটা করবে, আর যদি বলতো জল ও দুধের অনুপাত কত, তো জল is to দুধ হতো কি? জল is to দুধ হতো 1:6। তো অ্যান্সারে কী চেয়েছে সেটা কিন্তু ভালো করে দেখবে। দেখো সেম টাইপের কোশ্চান, তো সেমভাবে করব। খাঁটি সোনা আর কি খাদ, তো খাঁটি সোনা সবসময় কত হবে? 100, আর খাদযুক্ত সোনা 25% মানে 25, তো এটা অনুপাত করলে কত হবে? 4:1। এটা হচ্ছে answer. Subscribe, like, comment, share অবশ্যই করবে।